আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার শুরু হলো একটা ভিডিও। তাই এগুলো হলো যে ধানের মনে করে ইরি ধান, যেটা ওই পোলায়ের ধান যে লাগানো হয়, ওই মাচাগুলো অনেক বড় হলে কাটে কাটে দেয়, সেগুলো কাটে আনা হয়েছে। তা নাড়ে দেই, নাড়ে দিলে গরু খাবে। বাইরে প্রচুর রোদ আছে, দুই তিন দিন ধরে এত রোদ ওঠে, প্রচুর রোদ ওঠে, এক রোদে শুকিয়ে যাবে এনে, যে রোদ উঠছে। ঝালগুলো নাড়ে দেই। এই গাছটা দুই বছর আড়াই বছর হয়েছে আনছি, ছোট্ট আনছিলাম তখন দুই বছর ফুল দিছিল। এখন কেন এত বড় হয়েছে তাও কেন ফুল দিচ্ছে না, কি যে সমস্যা আছে সেটা তো বুঝতেছি না। এই গাছটা কিন্তু আমার পছন্দের একটা গাছ, শিউলি ফুল আমার অনেক ভালো লাগে ছোটবেলা থেকে, আমার খুব পছন্দের একটা গাছ এটা। এই ফুলটা আমার খুব ভালো লাগে, সেখানে আনছিলাম, কিন্তু ফুলই হচ্ছে না, বড় হচ্ছে কিন্তু ফুল ধরতেছে না। এরা বাইরে এত রোদ, দেখি গাছে লেবু টেবু আছে নাকি, লেবু শরবত না খেলে হবেই না, যে রোদ্দুর উঠছে। কদিন আগে গাছে লেবু মানুষের ভরা থাকে, আর আমার নাই লেবু। এই জায়গায় তাও না ঠান্ডা আছে, কিন্তু যে বাতাস নেই। লেবু গাছে তো একটা লেবু তো দেখতেছি না, খালি পাতা, লেবু নেই।
এ থেকে দোকানে যাই, দোকান থেকে দুটো স্যালাইন আনি, আনে গোলায় রাখি। যে রোদ্দুর মেয়েরাও আসে, অনেক ক্লান্ত হয়ে যাবে। লেবু থাকলে লেবুর শরবতটা আনা বেশি ভালো লাগে। দোকানে যাই স্যালাইন নিয়ে আসি। যখন লেবু দরকার তখন লেবু পাওয়া যায় না, আর অন্য সময় লেবু ঘরে ভরা থাকে। আজকে এত রোদ উঠছে, দুই দোকানে যাই স্যালাইন নিয়ে আসি। এই যে দোকানে গেলাম, দুইটা স্যালাইন আনছি। আমি আবার এই স্যালাইন ছাড়া খাই না, তো বাসায় যেয়ে ঠান্ডা পানি দিয়ে স্যালাইন দুটো গোলাবো। তো বাসায় যাই, দিয়ে পানি বাইর করে ঠান্ডা পানি দিয়ে গোলাই। ঠান্ডা পানিগুলো খায় খায় বোতলে পানিই নেই, এখন আমি কী দিয়ে গোলাবো? পানি তো নেই বোতলে। এখন বানায় ফ্রিজে থাওয়া লাগবে। যেহেতু ঠান্ডা পানি নাই, এখন কল থেকে পানি আনে এটাই গোলাই, গোলাই ফ্রিজে থুইলেই হবে। ঠান্ডা পানিতে বরফ কুচি দিচ্ছি। ঠান্ডা পানি তো নাই, বরফ কুচিগুলো দিয়ে দিয়ে এটাই অনেক ঠান্ডা হবে। আর ফ্রিজে তুলে আরও ঠান্ডা হয়ে থাকবে। আমি এক মুখ খাই, আরগুলা মেয়েদের জন্য রাখি, ওরা এসে খাবে।
অন্ততপক্ষে দিনে দুইটা করে স্যালাইন খাওয়া উচিত, যে রোদ উঠছে। আর বাদ বাকিগুলো ফ্রিজে থুয়ে দিই, ঠান্ডা থাকলে এসে খাবে। এটার একটা ভরে থুই, বোতলটা ভরেও ফ্রিজে রাখতে হবে। যে রোদ পড়ছে রে বাবা, রোদে গাছগুলো এমন অবস্থা হয়েছে মানে শুকিয়ে গেছে। অ্যালোভেরা গাছগুলো তো নষ্ট হয়ে গেল, ভেঙে গেছে, এটাও নষ্ট হয়ে গেছে। ওয়ে এই গাছে তো ফুল ফুটতেছে, কলি আইছে। এটা তো সুন্দর কটা ফুল ফুটছে, এই একটা সাদা ফুল ফুটছে, যত ঝিপটির মধ্যে পড়ছে গাছ। হায় হায়, রোদে থাকা যাচ্ছে না, যাই যাই। বাবারে বাবা, এত রোদ কেন আজকেরা। এগুলা।
গরমে কবুতরগুলো ছটফট করতেছে, এটার ভিতরে পানি দেয়, গোসল করবে না। পাখিগুলো কেমন করতেছে, রোদরে চুপচাপ হয়ে আছে, গরমে কেমন করতেছে। এই যে কবুতরের বাচ্চা এখানে। ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখি কি অবস্থা হয়েছে রোদ্রে। মা ব্যাগ থো, ব্যাগ থো, এই যে ফ্যান্সেরও ফ্যান্সের এখানে বসো, ঘরে যায় না, ব্যাগ থুই আসো। বসো মা, বসো, ফ্যানের বাতাসে বসো।
খাবার নাই।
আর স্যালাইনগুলাই রাখছি ফ্রিজে। কালকে তো তোমাকে বললাম পানি খায়া তুমি পানিগুলা ফ্রিজে ভরে থাও, বোতলটা খালি করে থুইছ। অনেক গরম না মা?
হুম
ছাতা নিয়ে যাচ্ছে প্রতিদিন, ছাতা নিয়ে কেন যাও না?
সাইকেলে চলে আসছে,
হুম,
সাইকেলে চলে আসছে।
ছাতা তোমার ছাতা নাই, তুমি ছাতা নিয়ে যাবা। কি অবস্থা হয়েছে দেখি, ওকে স্যালাইন দেই, স্যালাইনের পানি খাওয়ালে যেন ভালো হবে না মা? খাও। হায় রে, কত কষ্ট আছে আমার মেয়েটা রোদ্রে আসতে আসতে। বড় জন্য তো আরও কষ্ট হবে। আর যত বই খাতা ব্যাগ ভারী আনতে গেলে অনেক কষ্ট হয়। আমাকে বলে মা তুমি একটু যাই আমার ব্যাগটা নিয়ে আসতে পারো না। তো একদিন গেছি, সেদিন ছুটি হয় নাই। আর যেদিনকে যাইতে চাই সেদিনকে আবার তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। খাও, স্যালাইনটা খাইলে হয় কি শরীরের দুর্বলতাটা কাটে।
আর এই স্যালাইনটা আমি আমি এই স্যালাইনটাই খাই, আমার ওই স্যালাইনটা ভালো লাগে না। ওর স্যালাইন ছাড়া কোনো স্যালাইন খাইতে ভালো লাগে না। মা জামাটা খোলো, খুলে গেঞ্জি গায়ে দাও। ঘরে আছে মা, ঘরে আছে, যাও। আজকে ধুয়ে দেই নাই, ঘরে আছে। গরমে গরুটা কেমন করতেছে, ভাবতেছি গরুটা গোসল করাই দিব। পানিটা নিয়ে এসে এই জায়গাতেই দিব। পানি নিয়ে আসি আগে। নিয়ে নিয়ে আগে এই জায়গায় ভরি বালতিটা। গরম। হ্যাঁ যাই পোকা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালো জন্য আমি আর পানি ঢালতে সারা ওই থেকে যাবে, লাফ মাইবে। হ্যাঁ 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 হুম, এই সাইডে গোসল করানো যাবে না, এই সাইডে গোসল ওই সাইডে লাফ দিয়ে যাবে চলে। আয় ঘুর, ওই ওরে হেই হেই আয়। আমি এখন তো এখনো ঠিক করে গরুই বানতে পারি না।
মাথায় পানি তো দেয় না দেশ। হ্যাঁ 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 দেখ তো, আয় মাথাটা পানি ঢেলে দে আয়। হ্যাঁ হ্যাঁ আরে থাকিস তো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আর ঢালতে পারবো না। তীব্র পরে যে রোদ, এখন গোসলই করা যাবে না। খেয়ারগুলো সরাই।
রোদে আর গরু বার করা যাবে না, গরুর পানি ভিতরেই খাইতে দেই। এটা মানে আগুন হয়ে গেছে, খ্যারগুলো সব ভিজে গেছে। হ্যাঁ যা, গুঁড়া দেই, গুঁড়াও নাই, গুঁড়া বাইর করতে হবে।
হ্যাঁ, উফ, গরুর গোসল করতে যায় হাঁপসে গেছি, এখন ঠান্ডা হয়ে গে ঘামে গেছি।